নমস্কার, সকলে স্বাগত জানাই আমার YouTube channel PRANOY POULTRY VLOGS। তো সকলকে শুভ সকাল জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার মুরগির আজকে যে পিছনে সিক্স দেখছেন তার বয়স হচ্ছে তেইশ দিন, মানে আজকে তেইশ দিন সকালবেলা। তো বাইশ দিনের আমার Body weight করব এবং Body weight করে আমার টোটাল অ্যাভারেজ কত এসছে এবং আমার সমস্ত record Book অনুযায়ী, মানে record Book অনুযায়ী আপনাদেরকে Mortality, F C R, body weight সম্পূর্ণ বিষয় নিয়ে আমি দেখাবো আপনাদের। আরেকটা বিষয় নিয়ে হচ্ছে আমাদের গত ভিডিও গতকাল ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমি কীভাবে ক্যালসিয়াম এবং লিভার টনিক কী ইউজ করছি, সম্পূর্ণ আপনাদের ভিডিও দেখছি। তো আজকে যে বিষয়টা হচ্ছে সম্পূর্ণভাবে আমি বডি Body weight করে আপনাদের দেখাবো যে বাইশ দিনে কীরকম Body weight এসেছে কিনা। তো তো চ্যানেলটি subscribe করে রাখবেন, লাইক করবেন, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা খামার করছেন বা করেছেন তারা আমাদের WhatsApp গ্রুপে অবশ্যই জয়েন হবেন। সেখানে আমাদের যে সমস্ত বিষয় ছোটোখাটো বিষয়গুলো নিয়ে সমস্ত খামাররাই আমরা আলোচনা করি এবং সেখানে সলভ করার চেষ্টা করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দাও এক বস্তায় খুব অসুবিধা, দুই, দুটো, একটা মুরগা একটা মুরগি, একবার দুটো ধরে নিয়ে আসো, ভালো করে রেখে দাও। তিন, চার, চারটা, আটটা মুরগি নিয়ে আসো, পাঁচটা, দাদা এটা ধরো, ওটা জিরো করছো, জিরো দাও, তুলে দাও। তাহলে ওজন হয়েছে পাঁচ কেজি পাঁচশো পাঁচ গ্রাম। সরে যাও, সরে যাও। পাঁচটা মুরগি ওজন পাঁচ কেজি পাঁচশো পাঁচ। ঠিক আছে, একটা একটা করে বার করো, একটা একটা করে বার করে ফেলে দাও। দেখা দেখা, এক, দুই, তিন, চার, পাঁচ, আর কিছু নাই না বস্তায়, বস্তায় ইয়ে করবে। পাঁচ, পাঁচটা মুরগি পাঁচ কেজি পাঁচশো পাঁচ গ্রাম। তো আমার ডেলি বুকটা আমি চলে আসছি, আপনার ডেলি বুকটা শো করাই। তো এটা হচ্ছে আমার record Book, হচ্ছে আমার বাচ্চা এসেছে নয় চার দু হাজার চব্বিশ এবং টোটাল বাচ্চা এসেছে দু হাজার বারো, এটা হচ্ছে দুই নম্বর লট। তো দেখতে পাচ্ছেন এরকম দিয়ে আজকে এক তারিখ, তো কালকে সুপারভাইজার এসেছিলো, ওজন করে গেছে এবং টোটাল উনিশশো উনআশিটা আছে এবং টোটাল Mortality হয়েছে পঁয়ত্রিশটা। তার মানে আমাদের বাইশ তেইশ দিনে আমার টোটাল Mortality হচ্ছে তেইশটা এবং পার্সেন্টেজ হচ্ছে one point three seven three, মানে একটা Mortality পার্সেন্টেজ খুবই কম। তো এবার দেখছি কালকে মুরগি ওজন করে গেছে নয়শো কুড়ি গ্রাম, এখানে একটু বেশি ছিল, সুপারভাইজার সবসময় একটু কম করেই লেখে। আর FCR ছিল ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান, সেখানে ওয়ান পয়েন্ট থ্রি জিরো হয়েছে, একটু কাটাকাটি করেছে। তো আজকে তেইশ তারিখ আমি একটা ওজন আজকে ওজন করলাম, ওজন হচ্ছে আজকে মুরগির যে ওজন পেলাম হচ্ছে পাঁচ কেজি পাঁচশো পাঁচ গ্রাম, তো মোটামুটি এগারোশো অ্যাভারেজ আসছে। তো দেখতে পাচ্ছেন আজকে বই অনুযায়ী হতে হবে এক কেজি, সেখানে আমার এগারোশো এক কেজি প্লাস হয়েছে। তো এভাবে ম্যানেজমেন্ট করবেন, তবুও এফসিআরটা একটু হাই হতে পারে, তো এটা FCR পরে আমি আপনাদের দেখাবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে এরকম বেশ নিত্য নতুন পোলট্রি বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার সকলকে।